নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি খুব সাধারণ একটি ছোট্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে লাউ গাছটি দেখছেন, এতে প্রচুর লাউয়ের এই ছোটো ছোটো লাউ এসেছে, কিন্তু একটা লাউ বড় হচ্ছে না, জানেন তো। একটুখানি বড় হওয়ার পরেই লাউগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আগে ভাবছিলাম লাউ হয়তো বড় হবে, তার জন্য কি লাউয়ের ডগা একটাও কাটিনি। তো এখন দেখছি সমস্তগুলোই পচে যাচ্ছে। তো আপনাদের যদি কারো কোনো মেডিসিন জানা থাকে বলবেন তো, যদি লাউ বড় হয়। তো ঠিক আছে, চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। এই বাগান থেকেই আমি লাউয়ের ডগা তুলে তারপরে আজকে রান্না করব। তো চলুন। আর আমার সাথে কি বলুন তো, ঘন্টুবাবুও চলে এসেছে। ও তো বাড়ির মধ্যে থাকবে না, আমি যেদিকে আসবো ও চলে আসবে পিছনে পিছনে, তাই ও বাগানের দিকে চলে এসেছে দেখুন। তো এই যে একটা ব্লেড নিয়ে এসেছিলাম, যে লাউয়ের ডগাটা একটু জঙ্গলের দিকে চলে গেছে, মানে আগাছার মতো হয়েছে প্রচুর লতা পাতা, তো ওই দিকেরটাই আমি কেটে নিলাম। ওখান থেকে কি সুন্দর তরতাজা লাউয়ের ডগা দেখেছেন? এখান থেকে লাউয়ের ডগাটা কেটে নিলাম। এবার আমি এটাকে নিয়ে চলে যাব। আর গাছেই বেগুন আছে, বেগুনও গাছ থেকে তুলব। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন যাই, বেগুনটাকেও তুলে নিই। এই যে গাছের থেকে একটা বেগুন তুলে নিলাম। এই একটা বেগুন দিয়েই হয়ে যাবে। দেখে বোঝা যাচ্ছে কি না বুঝতে পারছি না, কিন্তু বেগুনটা বেশি বড় সড়ো। আর দেখুন গাছে আরও অনেক বেগুন রয়েছে, কিন্তু একটাই লাগবে বলে আর ওগুলো তুললাম না। তো এই বেগুনটা দিয়েই হয়ে যাবে। তো এবার চলুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ঘন্টুবাবুকে সাথে নিয়ে ভেতরে যাই। এই যে চলে আসলাম ভেতরে। এই দেখুন একদম টাটকা তাজা লাউয়ের ডগা আর বেগুন। এবার এই সমস্তটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। এই দেখুন বেগুনটাও কেটে নিয়েছি, আর একটা আলুও পিস পিস করে কেটে নিয়েছি, বেশ বড় সাইজের আলু ছিল। আর ওই লাউয়ের ডগাটাও একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর লাউ পাতাটা জানেন তো ভর্তা বানাবো, তো এটা দেখাবো না, কারণ কি এক একসাথে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। লাউ পাতার ভর্তা রেসিপি একদিন আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। তো চলুন সবজি তো রেডি, এবার আমি রান্নাটা শুরু করি। তো এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। কারণ কি বলুন তো, বেগুন লাউয়ের ডাঁটা আলু একসাথে দিলে বেগুনটা ঘেটে যাবে। বেগুন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর এটা গাছের বেগুন, অল্প একটু ভেজে নিলেই, এপিট ওপিট করে নিলেই ঢেকে দিয়ে চটজলদি ভাজা হয়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে বেগুনটাকে আমি দু সাইডই একটু ঢেকে ঢেকে লাল লাল করে ভেজে তুলে নেব। আবার একবার উল্টে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে লাল মতো করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, দু একটা একটা দিক একটুখানি সাদা মতো দেখাচ্ছে, ওটাকেও ভালো করে ভেজে নিলাম। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। ভাজা বেগুনটাকে তুলে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ বুঝে তেল তেল দিয়ে দেব। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এটি কিন্তু নিরামিষ, পেঁয়াজ রসুন আদা দিয়েও আপনারা করতে পারেন। আমি আজকে নিরামিষ বলে পেঁয়াজ রসুনটা দিলাম না। দেখুন আলুটাকে দিয়ে দিলাম, একটা লাউয়ের ডোগার মধ্যে চলে গেছে, ওটাকে সরিয়ে নিলাম। তো আলুটাকে খুব ভালোভাবে কষাতে হবে। সবজির আলু যদি ভালো করে কষানো না হয় তাহলে সবজির কিন্তু টেস্ট আসে না। তো আলুটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। আর কি মশলা দিলাম বলুন তো, একটুখানি জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। আজকে যেহেতু নিরামিষ হবে তাই পেঁয়াজ রসুনটা দিলাম না। কালারের জন্য একটু রেড চিলি পাউডারও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আলুটাকে কষিয়ে নেব মশলার সাথে। কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে অনেকখানি। এবার লাউয়ের ডাঁটাটা দিয়ে দিলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এটাকে আমি সিম করে নিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এই দেখুন, ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আবারও এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর আমি ওইদিকে একটু গরম জল বসিয়ে দেব। ওভেনটাকে অন করে দিলাম। এবার আমি একটু গরম জল বসিয়ে দিচ্ছি। এই রান্নাতে গরম জলটাই দেব, ঠান্ডা জল দেব না। যে কোনো সবজিতেই যদি আপনি গরম জল ইউজ করেন তাহলে তার স্বাদ একটু অন্যরকম হয়। তো এইভাবে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, মানে একটু জল থাকবে না, সবজিটা এমনভাবে কষাতে হবে সিম আঁচ করে করে। দেখুন এদিকে জল গরম রেডি। অল্প অল্প করে গরম জলটাকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু গরম জল ওই জন্যে তাড়াতাড়ি একসাথেই ফুটতে আরম্ভ করে দিয়েছে জল দেওয়ার সাথে সাথে।
আলুটা একটু দেখে নিলাম, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। লাউয়ের ডাঁটাটা কিন্তু কষাতে কষাতেই একদম সেদ্ধ হয়ে এসেছে। এবার খুব ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। এই রান্নাতে আমি একটা মশলা ইউজ করব, ওই মশলাটা আগের থেকেই বানিয়ে রেখেছি, মানে ওটা বানিয়েই রাখি আর কি, ঘুগনি টুগনি অনেক কিছুর সাথেই ব্যবহার করা যায়। তো তাতে জিরে, ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এই সমস্ত দিয়ে বানাই মশলাটা। একটু গরম কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে তারপরে মিক্সিতে ডাস্ট করে রেখে দিই। তো ওই মশলাটা এখানে ইউজ করবো, যেহেতু নিরামিষ সবজি আজকে। তো বেগুনটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ফুটে গেলে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, কয়েক দানা চিনি ছিটিয়ে দেবো, স্বাদটা একটু অন্যরকম হবে। নিরামিষ সবজিতে একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে। এই দেখুন, আর ওই যে যে মশলাটার কথা বললাম, কাঁচের বোতলের মধ্যে আমি রেখেছি, ওটাই দিয়ে দিলাম। এবার সবজিটা একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি চলুন সার্ভ করে দিই। তো এই সবজিটা দেখলেন কত তাড়াতাড়ির মধ্যে হয়ে গেল, কিন্তু এর স্বাদ হয় অপূর্ব। আমার তো খেতে ভীষণই ভালো লাগে। তো আপনাদের কার কার এই লাউয়ের ডগা রান্না করা ভালো লাগে খেতে, আমাকে একটু বলবেন তো। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যারা দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে, নতুন বন্ধু যে সমস্ত দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।